একটা কথা আসছে চাঁদাবাজদের বিষয়ে, আপনারা এটা বলবেন যে রাষ্ট্রীয় ক্ষমতা যদি আমাদের কাছে চলে আসে, আমাদের এটা নিয়ন্ত্রণ করা ওয়ান টুর ব্যাপার হবে। আর যতক্ষণ পর্যন্ত রাষ্ট্রীয় ক্ষমতা আসছে না ততক্ষণ পর্যন্ত আমরা সামাজিক আন্দোলনের মাধ্যমে এগুলো কি করব, প্রতিহত করবো ইনশাল্লাহ। সেই জন্য আপনাদেরকেও আমাদের পাশে আসতে হবে, আমাদের সাথে এলাকার ব্যবসায়ীরা যদি বলে যে ঠিক আছে আপনারা আসেন, আমরা সাথে থাকবো, আমরা প্রতিটা যেখানে যা করা দরকার এখানে আমরা করবো ইনশাল্লাহ। কিন্তু এখানে বড় প্রবলেমটা হয়ে গেছে, ব্যবসায়ীরা চাঁদা দেবে ভিতরে ভিতরে, আর আমাদেরকে বলবে যে কি করেন, চাঁদা বন্ধ করেন। এটা একটা কঠিন কাজ। ব্যবসায়ীরা যদি এক পা আগে আসে, আমরা দশ পা আগায় যাব। আমরা কোনো কোনো এলাকায় করেছি, আমরা করেছি, সেখানে পজিটিভ ফলাফল আসতেছে। কাজেই এই জায়গাটা আমাদেরকে উদ্বুদ্ধ করতে হবে যে আপনারা একটু অর্গানাইজ হন, আপনারা অর্গানাইজ হন, আপনারা একদিন একটা মিটিং করেন চাঁদাবাজির বিরুদ্ধে, আমরা সেখানে এসে দাঁড়াই যাই আপনাদের পাশে, দেখি কারা আপনাদের গায়ে হাত দেয়। কিন্তু তারা যদি ভিতরে ভিতরে বাড়ি নিয়ে টাকা দিয়ে আসে, আপনি কেমনে থামাবেন? ভয়। এই জন্য বলতে হবে যে আমরা সামাজিকভাবেও চেষ্টা করব, আবার রাষ্ট্রীয় ক্ষমতা আসলে আমরা যেহেতু দুর্নীতিমুক্ত দল, আমরাই চাঁদাবাজি বন্ধে সব সবার আগে পদক্ষেপ নেব ইনশাআল্লাহ। আর গরিব মানুষ যারা ডিসিশন নিতে পারেনি তাদেরকে একটা জিনিস আপনারা বুঝাবেন যে জামাত ইসলামী ক্ষমতা আসলে রাষ্ট্রীয় যে সম্পদ আমাদের দেশে আছে, এটা যদি সঠিকভাবে যদি যিনি নেতা বা যিনি এমপি বা যিনি কমিশনার তিনি যদি মেরে না খান, তাহলে সঠিকভাবে দিলে কোনো প্রকার অভাব থাকবে না আমাদের, এই অভাব দূর হয়ে যাবে, প্রত্যেকটা ব্যক্তি তার হক ফিরে পাবে। কাজে আসুন আমরা এটাকে জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ হিসেবে নিয়ে, ইবাদত হিসেবে নিয়ে আমরা এই কাজগুলোকে এগিয়ে নিই। আল্লাহ তাআলা আমাদেরকে আমৃত্যু এই আন্দোলনে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।